সম্প্রতি বাংলাদেশে ছাত্র জনতার বিপ্লবের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়। এর পরপরই দেশ ছেড়ে হেলিকপ্টার যোগে ভারত পালিয়ে যায়। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়ন নির্যাতন হচ্ছে এমন ধরনের প্রোপাগান্ডা ছড়াতে থাকে
শেখ হাসিনার দীর্ঘ সময়ের যে রাজনীতি, সেটা কিন্তু তারা অনেকদিন ধরে প্রতিবাদ করতেন। তা সেখানে যে নির্বাচন হয়নি, সেখানে যে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে, সেখানে যে বিরোধী কণ্ঠস্বরকে শেষ করে দেওয়া হয়েছে, বিরোধী দলকে শেষ করে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কিন্তু আমাদের এপারের লোকজন খুব একটা কিছু বলেননি আর কি।
ভারতের পশ্চিমবঙ্গের বিশিষ্ট সাংবাদিক, লেখক এবং চলচ্চিত্রকার সৌমিত্র দস্তগীর
তুমি কোনো একজন রাজনীতিবিদের নাম বলছো, আমি তার কথা আমি কিছু ধরছি না।
কি বলেন, চলুন আমরা দেখে আসি।
কেন ধরছি না? তার বা তার দলের একটা ইস্যুই হচ্ছে যে এই ধরনের হিন্দুত্ববাদ বা মনুবাদকে সামনে রেখে গোটা ব্যাপারটায় একটা রাজনীতির ফায়দা কি করে ওঠানো যায়, লাভ কি করে করা যায়, সেই সাম্প্রদায়িকতাই হচ্ছে সেই দলের পুঁজি। ফলে তাকে নিয়ে আমি কিন্তু বলছি না। কিন্তু আমি যেটা বিস্মিত হচ্ছি খানিকটা বলতে পারো যে এই সমাজ মাধ্যমে বা সংবাদ মাধ্যমেও যেভাবে এটা প্রচার করা হচ্ছে এবং বাম ডান নির্বিশেষে বলতে পারো, এইটা আমার কাছে খুব বিস্মিত যে মন্দির পাহারা দিচ্ছে, এমনকি মাদ্রাসা স্টুডেন্টরাও, যাদের টুপিদারি দেখলেই তো আমাদের দেশের অনেক প্রগতিবাদীদের খুব আতঙ্ক তৈরি হয়ে যায়, পাশে বসতে গেলেও তাদের মনে হয় এই বোধহয় তালিবানরা ঢুকে গেল আর কি, আমার পাশের লোকটা বোধহয় তালিবান আর কি। এই যে অদ্ভুতভাবে একটা নির্মাণ, বিভিন্ন মন্দিরে তুমি দেখো পাহারা দিচ্ছে কারা, তারা কিন্তু ওখানকার যারা সংখ্যা গুরু অংশ, আমি স্পেসিফিক যদি বলো মুসলমান, তারা কিন্তু পাহারা দিচ্ছে। আর কারা পাহারা দিচ্ছে? সাধারণ মানুষ পাহারা দিচ্ছে, ছাত্র বলো, যুব বলো, এরকম আমি অজস্র জায়গা, অজস্র ঘটনা আমি তোমাকে বলে দিতে পারি। অনেক হিন্দু বাড়িতে, অনেক হিন্দু জায়গায়, কিছু কিছু জায়গায় হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু বেশিরভাগই যদি দেখো তারা কিন্তু শাসক দল বা আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিল,
আচ্ছা, সেই কারণে।
সেই কারণে হয়েছে। ফলে সেইটা কিন্তু মুসলমানদের ক্ষেত্রে হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আক্রান্ত হয়েছে, ওখানকার প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুর করা হয়েছে। ফলে এগুলো তারা তো কেউ হিন্দু নয়। তা তুমি কোনটাকে রাখছো আর কোনটাকে ফেলছো, কোনটাকে গ্রহণ বর্জন করতে তোমায় বুঝতে হবে এটা একটা রাজনৈতিক, এই সময়টা একটা কঠিন সংকটের মধ্যে দিয়ে একটা দেশ যাচ্ছে।
অর্থাৎ এটা একটা কোনো সাম্প্রদায়িক হানাহানির রূপ নেয়নি, এটাই বলছেন।
আমার মনে হয় এখনো পর্যন্ত কিন্তু সেই ছবিটা আমি দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগের আমলে একাধিক দাঙ্গা ঘটেছে, গত বছরই পুজোতে যে কুমিল্লায় যখন দু মূর্তি ভাঙা হয়েছিল, তার তদন্ত রিপোর্ট কিন্তু শেখ হাসিনা সরকার এখনও প্রকাশ করেননি। ফলে কারা তারা করছেন, আওয়ামী লীগের নেতা তাদের সঙ্গে কতজন জড়িত ছিল। শোনো, আওয়ামী লীগের অধিকাংশ ব্যাপারটা কি জানো, হিন্দুদের জিম্মি করতে ভালোবাসত তারা। অনেকে বলেন আমাকে, অনেক হিন্দু বন্ধুরা আমাকে বলেছেন যে এটা একটা প্রচার করা হয় যে হিন্দুরা আওয়ামী লীগের জন্য বেঁচে আছে। ঠিক উল্টো, হিন্দুরা আছে বলেই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি সবসময় যেটা বলি যে আমার কথাও কেউ বিশ্বাস করার দরকার নেই। তারা বাংলাদেশে যান, তারা বাংলাদেশের গ্রামে গঞ্জে ঘুরুক, তারা সাধারণ মানুষের সঙ্গে। শোনো, ওই গাড়ি করে ঘুরলাম আর এই এতদিন ধরে আওয়ামী লীগের অতিথি হলাম আর ইলিশ মাছটা খেলাম, ফেসবুকে আমি ছবি দিলাম, আমরা কত অসাম্প্রদায়িক সেকুলার, আমরা দুইজনকে মিলেমিশে ছবি দিলাম, ওটা সাধারণ মানুষের কথা না। সাধারণ মানুষকে দেখতে গেলে তোমাকে একেবারে গ্রামে যেতে হবে, সেখানকার কৃষক, সেখানকার সাধারণ মানুষ, সেখানের শ্রমজীবী মানুষ, তারা কি বলছে, তারা কি সবাই সাম্প্রদায়িক হয়ে গেছে? আমি বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবাংলা সেক্ষেত্রে কিন্তু অনেক পিছিয়ে আছে। পশ্চিমবাংলা তাদের সংখ্যালঘুকে তারা কিভাবে দেখেন সেটা নিয়ে আমার প্রশ্ন আছে। ভারতীয় সংখ্যালঘুরা কতটা নিরাপদে থাকেন সেটা নিয়ে আমার প্রশ্ন আছে।